সমালোচক রবীন্দ্রনাথ ঠাকুর বাবা নাকি বই লিখে সব নিজে কিছুই বোঝা যায় না লেখেন কি যে সেদিন পড়ে শোনাচ্ছিলেন তোরে বুঝেছিলি বল মা সত্যি করে এমন লেখায় তবে বল দেখি কি হবে তোর মুখে মা যেমন কথা শুনি তেমন কেন লেখেন না কৌনি ঠাকুর কি বাবাকে কখনো রাজার কথা শোনায়নি কখনো সব কথাগুলি গেছেন বুঝি ভুলি স্নান করতে বেলা হলো দেখে তুমি কেবল যাও মা ডেকে ডেকে খাবার নিয়ে তুমি বসেই থাকো সে কথা তার মনেই থাকে না কো করেন সারা বেলা লেখা লেখা খেলা বাবার ঘরে আমি খেলতে গেলে তুমি আমায় বলো দুষ্টু ছেলে পকো আমায় গোল করলে পরে দেখছিস নে লিখছে বাবা ঘরে বল তো সত্যি বল লিখে হয় ফল আমি যখন বাবার খাতা টেনে লিখে বসে দোয়াত কলম এনে ক আমার বেলা কেন কেনমার আগর বাবা যখন লেখে কথা কওনা দেখে বড়ো বড়ো রুল কাটা কাগজ নষ্ট বাবা করেন নাকি রোজ আমি যদি নৌকো করতে চাই অমনি বলো নষ্ট করতে নাই সাদা কাগজ কালো করলে বুঝি ভালো